তারা এলিজিবল ছিল? সেই সময় তো তারাও এলিজিবল ছিল না, কারণ সেই সময় কোনো রিল্যাক্সেশন। সাবসিকুয়েন্টলি 2017 সালে একটা অ্যামেন্ডমেন্ট আছে, সেখানে কি বলা আছে? নির্দিষ্টভাবে বলা আছে 2015 সালের মধ্যে যারা টিচার ছিল শুধুমাত্র তারা 2019 সালের মধ্যে ওই টিচার ট্রেনিং কোর্সটা কমপ্লিট করতে পারবে। ওই 2017 সালের অ্যামেন্ডমেন্টটা 2015 সাল পর্যন্ত যারা টিচার হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদের জন্য অ্যাপ্লিকেবল, তার বাইরে কারোর জন্য না। ইভেন 2016 সালেও যদি কেউ অ্যাপয়েন্টমেন্ট পায় তার জন্য ওই আইন বলবৎ না, ওই অ্যামেন্ডমেন্টের সেই সুযোগ সুবিধা পাবে না। কিন্তু ওই অ্যামেন্ডমেন্টের সুযোগ সুবিধা, যেমন ধরুন 2000 তারা কোন কোন নোটিফিকেশনের সুযোগ পাবে, যেমন যারা ধরুন রিল্যাক্সেশন পিরিয়ডের মধ্যে ছিল ওই নোটিফিকেশনের সুযোগ পাবে, কিন্তু 2017 সালের ওই অ্যামেন্ডমেন্টের সুযোগ তারাই পাবে যারা 2015 সালের মধ্যে টিচার অ্যাপয়েন্টেড হয়েছে। আইনটা তো বুঝতে হবে, কারণ আইনে এটা সেন্ট্রাল লেজিসলেশন, এটা স্টেট লেজিসলেশন না, রাইট টু এডুকেশন এক সেন্ট্রাল লেজিসলেশন। ফলে এখানে একাডেমিক অথরিটি হিসেবে এনসিটিই যদি সেন্ট্রাল গভর্নমেন্টের রিল্যাক্সেশন দেওয়ার পাওয়ার আছে আন্ডার the act, এবং এখানে নির্দিষ্টভাবে বলা আছে যে ওই রিকুইজিট কোয়ালিফিকেশন অ্যাটেন্ড করতে হবে। রিল্যাক্সেশন টিচার্স ট্রেনিং এর রিল্যাক্সেশন পেরিয়ে গেলে সেই তারপরে অ্যাডভার্টাইজমেন্ট দিলে তোমাকে সেখানেও কিন্তু ট্রেন হিসাবেই তোমাকে অ্যাপয়েন্টমেন্ট পেতে হবে, যদি সেই সময় ফুললি ট্রেন থাকলে, যদি স্ট্রিক্ট কনস্ট্রাকশন করেন এই সমস্ত স্ট্যাটুটগুলো এবং এই সার্ভিস জুরিসপ্রুডেন্স তাই স্ট্রিক্ট কনস্ট্রাকশন করতে হয়, সেখানে সমস্ত ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং করতে হয়।
স্যার আজকে
যাই হোক, ওরা যেটা বলছে সেটা ভুল বলছে, আইনগতভাবে ভুল বলছে বলে মনে করি।
স্যার এটা প্রাইমারি বাদেও বলুন।
আর একটা জয়বীর সিং এর যে জাজমেন্ট দেখাচ্ছে, সেই জয়বীর সিং এর জাজমেন্ট হচ্ছে এই রেসপেক্টিভ যারা যে টিচার হিসেবে এনআইওএস থেকে ডিএলএড করেছে, এনআইওএস এর যে 18 মাসের ডিএলএড সেইটা ভ্যালিড কি ভ্যালিড নয়।
হুম।
এনআইওএস কেন 18 মাসের ডিএলএড করেছিল? কারণ ওই যে 2017 সালের যে অ্যামেন্ডমেন্ট, সেখানে বলা আছে নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে ওই ট্রেনিংটা কমপ্লিট করতে হবে। ওই টাইম ফ্রেমটা